বুধবার সন্ধ্যায় মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং মালদা থানার সহযোগিতায় পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় রোডে রাজ্য এবং জাতীয় সড়কের দুর্ঘটনা এড়াতে মাননীয় মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির উপরে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পথ নিরাপত্তা সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলা ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, জেলা ট্রাফিক ডিএসপি মঙ্গলেশ সুব্বা, মালদা থানার আইসি মৌমান চক্রবর্তী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, সমাজসেবী নবরঞ্জন সিনহা সহ পথচলতি মানুষ। এই শিবিরে জেলা পুলিশের আধিকারিকেরা পথচলতি মানুষকে সচেতন করেন সরকারি নিয়ম মেনে গাড়ি চালানোর বিষয়ে। বিশেষ করে মোটরবাইক চালকদের হেলমেট অবশ্যই ব্যবহার করতে হবে। চার চাকা গাড়িতে সিট বেল্টের ব্যবহার অবশ্যই জরুরি, কারণ মানুষের জীবন খুবই মূল্যবান এবং প্রতিটি মানুষের পরিবার তাদের প্রতি নির্ভরশীল। তাই এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যেই জনসাধারণের উদ্দেশ্যে নানান ধরনের সচেতনতার উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য তুলে ধরা হয়। এদিন এই পথ নিরাপত্তা কর্মসূচিতে সড়কে দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সাধারণ মানুষকে সচেতন করেন এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। কারণ এই মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো সালে মানুষের জীবন বাঁচানোর উদ্দেশ্যেই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি শুরু করেছিলেন এবং এই কর্মসূচির জন্যই আজকে অনেক দুর্ঘটনা কমেছে এবং মানুষ সচেতন হয়েছে।
আমাদের অ্যাম্বুলেন্স আটকে যেতে পারে।
মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে আমাদের মঙ্গলবাড়ি মোড়ে যে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করেছিল, সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্পটা চালু করেছেন এবং এই আজকে অ্যাওয়ারনেস করার জন্য আমাদের মালদা জেলার যে ট্রাফিক পুলিশ সেটা উদ্যোগ নিয়েছেন। এখানটায় বহু পথচারী মানুষ ছিলেন, বিভিন্ন এখানটায় যানবাহন চালক ছিলেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিয়েছে যে আগামী দিনে মানে যেন ট্রাফিক যে রুল, সেই ট্রাফিক রুল মেনটেন করে তারা যেন এই রাস্তাতে বা এই যানবাহন চালায়।
ট্রাফিকের যে নিয়মগুলো অবশ্যই।
Malda Today.